বাঁশখালী চট্টগ্রামের দক্ষিণ প্রান্তে নীলাকাশ আর সবুজ পাহাড়ের কোলে লুকিয়ে আছে এক অপরূপ সৌন্দর্যের রাজ্য, যেখানে সাগর, পাহাড়, নদী, চা বাগান নিয়ে গড়ে উঠেছে এক সৌন্দর্যের আধার। আজকের এই ভিডিওতে আমরা চলেছি কিছু অজানা সৌন্দর্যের খোঁজে, যেখানে আমরা ঘুরে দেখব সমুদ্র উপকূলীয় বাংলাদেশের সবচেয়ে বড় চা বাগান এবং আরও ঘুরে দেখব বর্তমানে বহুল আলোচিত মিনি কাশ্মীর খ্যাত বাঁশখালীর চাম্বলে অবস্থিত উঁচু নিচু পাহাড়। দেওয়ার চেষ্টা করব বাঁশখালী ভ্রমণের একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। আরও দেওয়ার চেষ্টা করব খরচের বিস্তারিত। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আমাদেরই ভ্রমণ গল্প, সৌন্দর্যের আধার এই বাঁশখালীকে নিয়ে। বাঁশখালী যেতে হলে আমাদের প্রথম গন্তব্য চট্টগ্রাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম রুটের যে কোনো বাস বা ট্রেনে করে রওনা দিতে পারবেন চট্টগ্রামের উদ্দেশ্যে। ঢাকা থেকে চট্টগ্রামের নন এসি বাসের ভাড়া চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত, আর এসি বাসের ভাড়া নয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত। আর যদি আমাদের মতো রাত এগারোটা তিরিশ মিনিটের কমলাপুর থেকে ছেড়ে যাওয়া মেইল ট্রেনে করে যেতে চান, তাহলে অবশ্যই এক থেকে দুই ঘন্টা আগে এসে টিকিট কেটে নিতে হবে, যার ভাড়া জনপ্রতি একশো পঁয়ত্রিশ টাকা। যেই ট্রেনটি প্রতিদিন রাত এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে যায় এবং সকাল সাতটা তিরিশ মিনিটে চট্টগ্রাম পৌঁছে। আমাদের ট্রেন প্রায় এক ঘন্টা দেরিতে অর্থাৎ রাত বারোটা তিরিশ মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয় এবং সকাল নয়টা তিরিশ মিনিটে আমরা চট্টগ্রাম পৌঁছি। রেল স্টেশন থেকে মাত্র পনেরো টাকার বিনিময়ে আমরা চলে যাই নতুন ব্রিজে। সেখান থেকে এই বাসটিতে করে মাত্র পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে আমরা রওনা দেই বাঁশখালীর চাঁদপুর বাজারের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে চাঁদপুর বাজারে বাঁশখালীর। আপনারা দেখেছেন আমরা গতকাল রাত ঢাকা থেকে মেল ট্রেনে করে রওনা দিয়েছি এই বাঁশখালীর উদ্দেশ্যে। তো আমরা এখন এখান থেকে সকালের নাস্তাটা সারবো, সেরে আজকের আমাদের স্পটগুলোর উদ্দেশ্যে রওনা দেবো। তো চলেন আগে সকালের নাস্তাটা সেরে নেই।
বাজার থেকে সকালের নাস্তা সেরে আমরা সারা দিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করি,
আমরা সারাদিনের জন্য এখান থেকে একটা সিএনজি ভাড়া করে নিয়েছি আমাদের আজকের পর্যটন স্পটগুলোর জন্য। তো আমরা এখন সিএনজি নিয়ে রওনা দিব আমাদের আজকের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। চলেন সেদিকে যাই।
যে সিএনজিতে করে আমরা রওনা দেই আমাদের আজকের প্রথম গন্তব্যস্থল বেলগাঁও চা বাগানের উদ্দেশ্যে। প্রায় তিরিশ মিনিট সিএনজি চলার পর আমরা পৌঁছে যাই আমাদের আজকের প্রথম গন্তব্য বেলগাঁও চা বাগানে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে বেলগাঁও চা বাগান আছে, সেই চা বাগানের ভিতরে। আমরা মাত্র পেছনে যে গেটটি ছিল সেই গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। তা আমরা হচ্ছে এই চা বাগানটা আপনাদের সামনে উপস্থাপন করব সুন্দরভাবে। এই চা বাগানের সৌন্দর্য আসলে অসাধারণ। চলেন সামনের দিকে যাই, সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাই।
বাগানটি অবস্থিত বাঁশখালী উপজেলার এক নং পুকুরিয়া ইউনিয়নের পাহাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাগানটি উনিশশো বারো সালে ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয়। গুণগত মান ও উৎপাদনের দিক থেকে এটি দেশের শীর্ষ কয়েকটি চা বাগানের মধ্যে অন্যতম। পাশাপাশি এটি পর্যটন ক্ষেত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমার পিছনে চা বাগানগুলো দেখে আপনার কি মনে হচ্ছে? শ্রীমঙ্গলের কোনো চা বাগান, তাই না? না, এটি শ্রীমঙ্গলের কোনো চা বাগান না, এটি হচ্ছে বাঁশখালীর অপরূপ সৌন্দর্যে ভরা, অপরূপ সৌন্দর্যমণ্ডিত একটি চা বাগান। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ চা বাগান। আমরা প্রায় পাঁচ থেকে দশ মিনিট এখান পর্যন্ত হেঁটেছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে অসাধারণ সুন্দর কিছু ল্যান্ডস্কেপ আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই জায়গাগুলোকে আমরা যদি প্রপারভাবে এগুলাকে মানুষের মাঝে প্রচার করতে পারি এবং এই সৌন্দর্যগুলোকে তুলে ধরতে পারি, আমার বিশ্বাস এই চা বাগানগুলো অনেক দূর এগিয়ে যাবে। আর আমার মনে হচ্ছে না শ্রীমঙ্গল থেকে কোনোভাবে এই চা বাগানগুলা চা বাগানগুলোর কোনো কমতি আছে।
সবুজ চা বাগান মনোরম দৃশ্য পাহাড়ি পরিবেশে দর্শনার্থীদের আকর্ষণ করে।
আমরা আরও কিছুটা সামনে এসেছি। এখানের পরিবেশটা অত্যন্ত ভালো এবং মনোরম একটা পরিবেশ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পাখির কিচির মিছির, সব মিলিয়ে অসাধারণ একটি মোমেন্টস ক্রিয়েট হয়েছে এখানে। সো আমি রীতিমতো প্রকৃতি অনেক পছন্দ করি, তো সেখান থেকে প্রকৃতি ঘোরা, প্রকৃতিকে কাছ থেকে দেখার আগ্রহ থেকে এখান পর্যন্ত আসা। তো এখানে নীরব একটি প্রকৃতি এখন বিরাজ করছে, একদম মানে কোনো রকমের কোনো সাউন্ড এখানে নেই, শুধুমাত্র পাখির কিচিরমিচির যে শব্দ সেটা আসছে। যদি আমি একটু চুপ করি শুনেন, কোনো আওয়াজ নাই, মানে আমি শুধু এখন এখানে অবস্থান করছি। তো বন্ধুরা, আমরা হচ্ছে বেলগাঁও চা বাগান থেকে এখন বের হয়ে যাচ্ছি। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে মিনি কাশ্মীর। সো আমরা এখন সেই দিকে যাব, সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। So let's go.
প্রায় দুই ঘন্টা চা বাগানটি ঘুরে দেখার পর আমরা রওনা দেই আজকের আমাদের দ্বিতীয় গন্তব্য বা মূল আকর্ষণ সেই মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। আমাদের সিএনজি চলতে থাকে আমাদের গন্তব্যের পথে। সিএনজি আমাদের নামিয়ে দেয় এই মাটির রাস্তার সামনে।
আমরা এখন এই রাস্তা ধরে চলেছি হচ্ছে মিনি কাশ্মীরের দিকে।
মেঠো পথ ধরে আমরা হাঁটতে থাকি।
এরকম সুন্দর ঘাসের ভিতর দিয়ে আমরা এখন উপরের দিকে উঠে যাচ্ছি। খুবই সুন্দর বাতাস, ঠান্ডা একটা আবহাওয়া, সব মিলিয়ে অসাধারণ। আপনারা চাইলে কিন্তু এখানে সিএনজি নিয়ে আসতে পারবেন, অটো নিয়ে আসতে পারবেন, কিন্তু আমাদের সিএনজিটা এখান পর্যন্ত আসে নাই। আমরা ভাবছিলাম যে এখান পর্যন্ত আসে না। তো এই হলো ওভারঅল অবস্থা। আমাদেরকে আরও সামনে যেতে হবে, মূল ভিউ পয়েন্ট পর্যন্ত যেতে হলে। চলেন সামনের দিকে যাই। আমরা এখনও এই রাস্তা ধরে হেঁটে চলেছি, প্রায় পাঁচ মিনিট পর্যন্ত হেঁটেছি। এখানে সামনে গাছের নিচে ছোট্ট একটি দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। খুবই সুন্দর একটি গাছ রয়েছে এখানে।
ঠান্ডা বাতাস, সব মিলে অসাধারণ মোমেন্টস। চলেন সামনের দিকে যাই। এরকম একটি সুন্দর সরু পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, দুই পাশে এরকম খাঁজ কাটা রয়েছে, আর সামনে হচ্ছে রিফাত ভাই। তো চলেন ভিতরের দিকে যাই। এই রাস্তাটা ধরে এখন উপরের দিকে উঠবো। চলেন উপরের দিকে উঠি।
প্রায় দশ মিনিট হাঁটার পর আমরা পৌঁছে যাই আমাদের মূল গন্তব্যে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অবশেষে এই মুহূর্তে অবস্থান করছি যেই মিনি কাশ্মীর নামে খ্যাত সেই জায়গাটিতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সবুজ বিস্তীর্ণ পাহাড়, একদম দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে সবুজ পাহাড়। তা আমরা হচ্ছে ওই পাশের যে পাহাড়গুলো আছে সেগুলার উপরেও যাব, সেগুলোর সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। এখান থেকে মূলত পিছনে সুন্দর একটি ওয়াইড ভিউ দেখা যায়।
মিনি কাশ্মীর নামে পরিচিত এই স্থানটি সম্প্রতি দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে, তবে রাস্তা ও অবকাঠামো এখন পর্যন্ত পর্যাপ্ত নয়। স্থানীয় কৃষকদের মতে পর্যটকরা অনেক সময় তাদের ক্ষেতে প্রবেশ করে, রাস্তার পাশে ফসলি জমি পদদলিত হচ্ছে এবং বন্য হাতির দল কখনো কখনো সেখানে আসে, যার কারণে তাদের ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই দুর্গম পথ ও অচেনা এলাকা থাকায় সতর্ক থাকা জরুরি। এখানকার পাহাড়ের চূড়ায় উঠলেই দেখা মিলবে অপূর্ব সৌন্দর্যের এক মেলবন্ধন। পাহাড়ের প্রতিটি খাঁজে লুকিয়ে আছে এক সৌন্দর্যে ভরা রত্ন।
আপনারা চাইলে বেলগাঁও চা বাগান, মিনি কাশ্মীর, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত এবং বাঁশখালী ইকো পার্ক ঘুরে দেখতে পারেন। এর জন্য আপনাকে একদম ভোরে পৌঁছাতে হবে বাঁশখালীর চাঁদপুর বাজারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।